বর্তমান সময়ে এসে নিজেকে কোন কম্পিউটার স্কিলে দক্ষ করবেন, কোন কম্পিউটার স্কিলগুলোর বর্তমানে চাহিদা আসলেই রয়েছে এবং যেই কম্পিউটার স্কিলগুলোর চাহিদা আগামী 20 বছরে কমবে না বরং বাড়বে। আজকে এমন কতগুলো কম্পিউটার স্কিল নিয়ে আমি আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আমার নাম Nahid Sarowar Ratul, welcome to my channel Career BD. আর এই চ্যানেলটাতে আমি নিয়মিত digital marketing, Facebook marketing, online income, freelancing career, বিভিন্ন টেক রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করি। তো চলুন ভিডিও শুরু করা যাক। যে কোনো কম্পিউটার স্কিলে নিজেকে দক্ষ করার আগে আপনাকে তিনটা বিষয় গুরুত্ব দিতে হবে। প্রথমত হলো আপনি যেই স্কিলটা শিখতে চাচ্ছেন সেই বিষয়ে আসলে আপনার আগ্রহ রয়েছে কিনা এবং আপনি সেই বিষয়টা আসলেই পারবেন কিনা, এটা অবশ্যই একটু ভেবে দেখবেন। দুই নম্বর হলো আপনি যেই স্কিলটা শিখতে চাচ্ছেন তার অনলাইন অফলাইন দুই জায়গারই ডিমান্ড রয়েছে কিনা। আপনাকে এমন স্কিল বেছে নিতে হবে যেটা আমাদের বাংলাদেশ বাজারও ভালো ডিমান্ড রয়েছে। এমন অনেক কম্পিউটার স্কিল রয়েছে যেটার বাংলাদেশের দেশেও যে ডিমান্ড রয়েছে, এর অনলাইন সারা বিশ্বের চাহিদা রয়েছে। আর তিন নাম্বার হলো যখনই কোনো স্কিল শিখবেন তখন আপনাকে ফোকাস রাখতে হবে ওই স্কিলের প্রতি এবং ওই স্কিলটাই আপনাকে শিখতে হবে এবং লং টাইম যতদিন লাগুক না কেন আপনি সেই স্কিলে নিজেকে দক্ষ করবেন, এই ধরনের মানসিকতা থাকতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে এমন কতগুলো কম্পিউটার স্কিল নিয়ে আলোচনা করব যেই স্কিলগুলো সত্যি আমাদের দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডিমান্ড রয়েছে এবং এই স্কিলগুলো শিখলে আপনি অবশ্যই কিছু না কিছু করতে পারবেন। তো চলুন স্কিলগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই হলো আপনার বুক কিপিং রিলেটেড স্কিল। বর্তমান সময়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং সারা বিশ্বের প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের যে ফাইন্যান্সিয়াল হিসাব নিকাশ সেটা কিন্তু বিভিন্ন অ্যাকাউন্টিং সফটওয়্যার রিলেটেড মাধ্যমে হিসাব করে থাকে। যেরকম অনেক ধরনের সফটওয়্যার, যেরকম কিছু সফটওয়্যার খুবই জনপ্রিয় বর্তমানে, কুইক বুক রয়েছে, ফেসবুক রয়েছে। তো আমাদের দেশেও কিন্তু এই চাহিদা, এই স্কিলটার খুবই ডিমান্ড রয়েছে। তো যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছেন, এছাড়াও আপনি যদি যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন না কেন এই স্কিলটাকে নিজেকে দক্ষ করতে পারেন। তো বুক কিপিং রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে এই রিলেটেড যেরকম অফলাইন ডিমান্ড রয়েছে, এর অনলাইনও ডিমান্ড রয়েছে। তো এই রিলেটেড কাজ শিখতে পারেন আপনি। এবং আমাদের দেশে কিন্তু এখন অনেক প্রতিষ্ঠানে এই বুক কিপিং রিলেটেড কোর্সগুলো করায় এবং এই কোর্সগুলো শিখে কিন্তু আপনি অনলাইন offline job করতে পারেন। দুই নম্বর হলো ভিডিও এডিটিং। বর্তমান বিশ্বের যুগটা হলো কন্টেন্ট ক্রিয়েশনের যুগ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখি। তো এই ধরনের এই প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু কোনো না কোনো ভিডিও এডিটর এডিটিং করে। তো বর্তমান সময়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান চায় তার প্রতিষ্ঠানের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতে। এছাড়াও বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া, ইউটিউব বিভিন্ন জায়গায় কন্টেন্ট ক্রিয়েশন করার একটা সুযোগ রয়েছে। তো ভিডিও এডিটিং শিখতে পারেন, এর যেমন অফলাইন ডিমান্ড রয়েছে, অনলাইন ডিমান্ডও রয়েছে এবং ভিডিও এডিটিং শিখলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশনও শুরু করতে পারেন। তিন নাম্বার হলো ডাটা এন্ট্রি। তো ডাটা এন্ট্রি শুনলে আমরা মনে করি এটা বেসিক লেভেলের কাজ, কিন্তু ডাটা এন্ট্রি সেক্টরটা কিন্তু বিশাল বড় সেক্টর।
এই ডাটা এন্ট্রি সেক্টরটা আমাদের বাংলাদেশে বিশাল চাহিদা রয়েছে। বাংলাদেশে যে অফলাইন জবগুলোতে ডাটা এন্ট্রি অপারেটর, বিভিন্ন ধরনের ডাটা এন্ট্রি রয়েছে, Microsoft data entry, Excel data entry রয়েছে, পাওয়ার পয়েন্টের ডাটা এন্ট্রির কাজ রয়েছে। তো এই সেক্টরে যেরকম অফলাইন ডিমান্ড রয়েছে, অনলাইন ডিমান্ড রয়েছে। আপনি যদি অনেক চান যে খুব কঠিন স্কিল শিখবেন না, সহজ কোনো স্কিল শিখে আপনি আপনার অফলাইন জব করতে পারবেন, অনলাইন জব করতে পারবেন, এর জন্য ডাটা এন্ট্রি খুবই একটি সহজ লেভেলের স্কিল। এই স্কিলটা যে কেউ শিখতে পারবেন। তো এই সেক্টরে আপনি কাজ করার সুযোগ রয়েছে অনলাইন অফলাইন। তারপর হলো ওয়েবসাইট ডিজাইন। ওয়েবসাইট ডিজাইন বলতে আমরা বোঝাই যে মূলত একটা ওয়েবসাইট ডিজাইন করা। এর জন্য আপনাকে HTML, CSS, JavaScript এগুলো শিখে আপনি ওয়েবসাইট ডিজাইন শিখতে পারেন। এছাড়াও বর্তমানে ওয়েবসাইট ডিজাইন করার জন্য কিছু CMS বিশ্বে খুব জনপ্রিয়, সেটা হলো ওয়ার্ডপ্রেস, তারপর হলো আপনার শপিফাই, তারপর হলো উইক্স। তো এই তিনটা প্ল্যাটফর্মের যে কোনো একটা প্ল্যাটফর্ম কাজ শিখে কিন্তু আপনি ওয়েব ডিজাইন করতে পারেন এবং এই ধরনের বিভিন্ন থিম কাস্টমাইজেশন করে আপনি ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। এবং এই সিএমএসগুলোতে দক্ষ হলেও কিন্তু আপনি অফলাইন এবং অনলাইন ভিত্তিক জব পাবেন। আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের ওয়ার্ডপ্রেস ডেভেলপার প্রয়োজন হয়। তো আপনারা ওয়ার্ডপ্রেস শিখতে পারেন, শপিফাই শিখতে পারেন এবং উইক্স নিয়ে কাজ শিখতে পারেন। এবং এটার একটা অফলাইন যেমন ডিমান্ড রয়েছে, অনলাইনেও কিন্তু ডিমান্ড রয়েছে। এরপর হল ওয়েব ডেভেলপমেন্ট। বর্তমান সময়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতেছে। আপনি একটা বিষয় খেয়াল করবেন, আমরা একটা সময় আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠান মার্কেটে যে অর্ডার কাটতো সেটা কি কাগজে কলমে কাটতো, কি এখন কিন্তু খেয়াল করবেন প্রত্যেকটা প্রতিষ্ঠান অ্যাপ দিয়ে তাদের পণ্যের অর্ডার নিচ্ছে। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান বাংলাদেশের প্রাইভেট প্রতিষ্ঠান কিন্তু অনলাইন ভিত্তিক ওয়েব, ক্লাউড ভিত্তিক ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতেছে তাদের প্রতিষ্ঠানকে ম্যানেজ করার জন্য। তো আমাদের দেশে এই ওয়েব ডেভেলপমেন্টের বিশাল একটা চাহিদা রয়েছে এবং সারা বিশ্বে কিন্তু এই ওয়েব ডেভেলপমেন্টের চাহিদা রয়েছে এবং এর চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে। তো ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আপনি front end, back end, database management এই তিনটা বিষয়ে শিখে কিন্তু আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন। তো ওয়েব ডেভেলপমেন্ট জিনিসটা আসলে সহজ না, একটু কঠিন, সবার জন্য না। তবে ওয়েব ডেভেলপমেন্টে আপনি 2-1 বছর শিখে কিন্তু ভালো একটা কেরিয়ার করতে পারবেন এবং বিভিন্ন IT ফার্মে আপনি কাজ করতে পারবেন। এর অফলাইন এবং অনলাইন দুই জায়গায় কিন্তু এর চাহিদা রয়েছে। তারপর হলো মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। আমাদের দেশে অনেক তরুণ ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের মোবাইল অ্যাপ তৈরি করতেছে। তো সারা বিশ্বে কিন্তু মোবাইল অ্যাপের বিশাল একটা চাহিদা রয়েছে এবং বাংলাদেশেও কিন্তু এর চাহিদা রয়েছে। তো মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারেন এবং এর একটা ভালো ডিমান্ড রয়েছে। তো এর অফলাইন যেমন ডিমান্ড রয়েছে, অনলাইনেও ডিমান্ড রয়েছে। আপনি অ্যাপ ডেভেলপমেন্ট শিখে নিজেও কিছু কিন্তু করার সুযোগ রয়েছে। এমন ধরনের কোনো অ্যাপ বানাইলেন যার মাধ্যমে আপনি অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারবেন। তো এবং বর্তমান সময়ে অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের অ্যাপ ডেভেলপ প্রয়োজন রয়েছে, তো এই অ্যাপ ডেভেলপমেন্ট আপনারা শিখতে পারেন। তারপর হলো ডিজাইনিং। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে রয়েছেন, তো বর্তমানে ডিজাইনিং শেখার জন্য বিভিন্ন সফটওয়্যার যেমন অটোক্যাড। তো অটোক্যাড আবার বিভিন্ন ধরনের রয়েছে, একটা রয়েছে মেকানিক্যাল ক্যাড রয়েছে, ইলেকট্রিক্যাল ক্যাড রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারদের ক্যাড রয়েছে, এছাড়াও 3D design করার জন্য আলাদা ক্যাড রয়েছে। তো যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছে তারা ক্যাড রিলেটেড সফটওয়্যারে দক্ষ হয়ে যেমন আপনারা অফলাইন কাজ করতে পারেন, অনলাইনও কাজ করতে পারেন।
তো শুধু ইঞ্জিনিয়ার না, বর্তমান সময়ে এই ক্যাড রিলেটেড তো অনেক ক্যাড অপারেটর রয়েছে যাদের কোনো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড নেই। তো ক্যাড অপারেটরের কাজ শিখতে পারেন, এই অটো ক্যাড, মেকানিক্যাল ক্যাড বা ইলেকট্রিক্যাল ক্যাড অথবা সিভিল ইঞ্জিনিয়ার ক্যাড রিলেটেড সফটওয়্যারের দক্ষতা অর্জন করে কিন্তু আপনি এর অফলাইন জবও করতে পারেন এবং অনলাইনেও এর ভালো ডিমান্ড রয়েছে। তারপর হলো আপনার সিকিউরিটি। বর্তমান সময়ে ওয়েবসাইট সিকিউরিটি, নেটওয়ার্ক সিকিউরিটির পূর্ণ একটা সেক্টর। বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান ওয়েবসাইট ম্যানেজ করার জন্য ওয়েবসাইট সিকিউরিটির জন্য সাইবার সিকিউরিটি রয়েছে, নেটওয়ার্ক সিকিউরিটি রয়েছে, তো ওয়েবসাইট সিকিউরিটি রয়েছে। তো এই সিকিউরিটি রিলেটেড কাজ শিখতে পারেন। যেমন অফলাইন সেক্টর ডিমান্ড রয়েছে, এর অনলাইনেও কিন্তু ডিমান্ড রয়েছে। তারপর হলো নেটওয়ার্ক ম্যানেজমেন্ট। বর্তমান সময়ে আপনি দেখবেন নেটওয়ার্ক ম্যানেজমেন্টের জন্য সিসকো, সিসিএনএ রিলেটেড বিভিন্ন বিভিন্ন ধরনের কোর্স রয়েছে। তো যারা কম্পিউটার রিলেটেড পড়াশোনা করতেছেন এই রিলেটেড কোর্স শিখতে পারেন। এর যেমন অনলাইন ডিমান্ড রয়েছে, এর অফলাইন ভালো একটা ডিমান্ড রয়েছে আপনার। তারপর হলো আপনার সিএমএস ডেভেলপমেন্ট। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সিএমএস রয়েছে, আপনার ওয়ার্ডপ্রেস রয়েছে, উইক্স রয়েছে, শপিফাই রয়েছে, তারপর হাই লেভেল নামে একটি রয়েছে, ল্যান্ডিং পেজ ডিজাইন করা যায়, বিভিন্ন ধরনের মার্কেটিংয়ের যে ল্যান্ডিং পেজগুলো লাগে, তো হাই লেভেল নামে একটি সিএমএস রয়েছে। এছাড়াও আপনার বিভিন্ন ধরনের সিএমএস রয়েছে, আপনার বিভিন্ন ধরনের সিএমএস রয়েছে ল্যান্ডিং পেজ ডিজাইন করার জন্য বা ওয়েবসাইট ডিজাইন করার জন্য। এই ধরনের সিএমএস ম্যানেজমেন্ট কাজ শিখেও কিন্তু এর আপনি অফলাইন অনলাইন জব করতে পারেন। হলো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং কিন্তু বিশাল বড় একটা সেক্টর এবং এই সেক্টরে আমাদের দেশে যেমন বর্তমানে অফলাইনে বিশাল একটা চাহিদা রয়েছে, আমাদের দেশে যারা ডিজিটাল মার্কেটিং ছেলেমেয়েরা শিখতেছে তারা শুধু অনলাইন ভিত্তিক কাজ করার জন্য ডিজিটাল মার্কেটিং শিখে। এই ধরনের ধ্যান ধারণা থেকে বের হয়ে আসতে হবে। মার্কেটিং শিখতে হবে আপনাকে অফলাইন বেস। আমাদের দেশে লাখ লাখ প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান চাচ্ছে তাদের প্রোডাক্ট প্রমোশন করার জন্য ডিজিটাল ওয়েতে। তো অফলাইন জবের ক্ষেত্রে কী কী ডিজিটাল মার্কেটিং কোন কোন স্কিলগুলো শিখতে হবে, যেমন আপনাকে এসইও শিখতে হবে, ফেসবুক মার্কেটিং শিখতে হবে, গুগল অ্যাডস শিখতে হবে, তারপর ওয়েবসাইট ম্যানেজমেন্ট শিখতে হবে, এই কাজগুলো এবং ইমেল মার্কেটিং শিখতে হবে। এই কাজগুলো শিখলেই কিন্তু আপনি একটা অফলাইন জব করতে পারবেন। তো যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন আমি আপনাদেরকে বলবো আপনারা অফলাইন কেরিয়ার, আপনার অফলাইনে কাজ করা যায় এভাবে নিজেকে গড়ে তোলেন, পাশাপাশি অনলাইনে ট্রাই করেন, কারণ অনলাইন বর্তমানে খুবই স্যাচুরেট হয়ে গেছে, অনলাইনে কাজ পাওয়াটা একটু কঠিন। আপনি যদি অফলাইন দিয়ে নিজের কেরিয়ার শুরু করেন তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি কেরিয়ার করতে পারবেন। তারপর হলো গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন একটা বিশাল বড় সেক্টর। এখন শুধু লোগো ডিজাইন এবং ব্যানার ডিজাইনের মধ্যে গ্রাফিক ডিজাইন সীমাবদ্ধ না। গ্রাফিক ডিজাইনের প্রত্যেকটা সেক্টরই এখন বিশাল বড় sector. T shirt design, book cover design, product design. তো গ্রাফিক ডিজাইন বিশাল বড় একটা সেক্টর। এই সেক্টরে আপনি প্রথমে বেসিক লেভেলের যে সফটওয়্যারগুলো আছে এই সফটওয়্যার স্কিল শিখে আপনি কোনো একটা নির্দিষ্ট এরিয়া নিয়ে কাজ শুরু করেন এবং গ্রাফিক ডিজাইনের বিশাল বড় একটা সেক্টর রয়েছে এবং বাংলাদেশে গ্রাফিক ডিজাইনের হিউজ একটা ডিমান্ড রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা প্রাইভেট প্রতিষ্ঠানের গ্রাফিক ডিজাইনের প্রয়োজন রয়েছে এবং অনলাইনেও এর ডিজাইন রয়েছে। ডিজাইনিং করতে পছন্দ করেন এই সেক্টরে আসতে পারেন এবং এটা একটা ভালো ডিমান্ড রয়েছে এবং এই গ্রাফিক ডিজাইনের চাহিদা কোনো সময় কমবে না, এর চাহিদা সময়ে সময়ে বাড়তে থাকবে। তারপর হলো কপি রাইটিং।
তো কপি রাইটিং বা কন্টেন্ট রাইটিং যেটাই বলেন, কপি রাইটিং বা কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট লেখা, এর একটা বিশাল চাহিদা রয়েছে। তো আমাদের দেশে দেখবেন আমরা যে নিউজ পেপার পড়তেছি, এটা তো এক ধরনের কন্টেন্ট। আমরা প্রতিনিয়ত বিভিন্ন আর্টিকেল পড়ি, কন্টেন্ট। আমরা মেইল পাঠাই, এটা একটা কন্টেন্ট। তো কন্টেন্টের আমরা যে কোনো ধরনের কিছু পড়ি, সব কিছু কন্টেন্ট। এই কন্টেন্টগুলো কোনো না কোনো কন্টেন্ট রাইটার লিখতেছে, কপি রাইটিং করতেছে। তো এই কন্টেন্ট রাইটিং যারা লিখতে ভালোবাসেন, যারা বাংলাতে লিখতে ভালোবাসেন বা ইংরেজিতে আপনার ভালো লেখার দক্ষতা রয়েছে, আপনারা কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং স্কিল দক্ষতা অর্জন করতে পারেন। এবং এই স্কিল কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানে আমি প্রায় বিভিন্ন বিডি জবসে দেখি কপি রাইটিং বা কন্টেন্ট রাইটিং রিলেটেড দক্ষতা প্রয়োজন লোক খুঁজতেছে। তো এর অফলাইন ডিমান্ড রয়েছে এবং অনলাইন তো এর ডিমান্ড রয়েছেই। তো এই ধরনের স্কিলে নিজেকে দক্ষ করতে পারেন। এছাড়াও রয়েছে এক্সেল। বর্তমান সময়ে এক্সেলের ভালো একটা ডিমান্ড রয়েছে। এর অফলাইন যেমন ডিমান্ড রয়েছে, অনলাইন ডিমান্ড রয়েছে। তো আপনারা Microsoft Word, Excel, power point এই তিনটা কাজ শিখেও কিন্তু offline job করতে পারেন। এর জন্য আপনি মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কোর্সটা করলে কিন্তু আপনি নিজেকে অনলাইন অফলাইন জব কাজ করতে পারবেন। যেই স্কিলগুলো নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটা স্কিলে আবার সাব স্কিল আছে, বিশাল বড় বড় সেক্টর আছে। এবং ডিজিটাল মার্কেটিংয়ে যদি আমি কথা বলি, এই ডিজিটাল মার্কেটিংয়ে প্রায় 8-10টা স্কিল আছে। এরকম যে কোনো সেক্টরের স্কিল শিখে কিন্তু আপনি আপনার অফলাইন অনলাইন ক্যারিয়ার শুরু করতে পারেন। তো আপনাদেরকে বলবো, যেই স্কিলটা আপনার কাছে মনে হয় যেই স্কিলটা আপনি পারবেন, এমন একটা স্কিল চুজ করেন এবং সেই স্কিলটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন এবং সেই স্কিলটা শেখা শুরু করে দেন। এবং স্কিল শিখে আপনি বসে থাকবেন না, অফলাইন জবের জন্য ট্রাই করেন, পাশাপাশি অনলাইনেও ট্রাই করেন। আমরা যে কোনো কাজ শিখে অনলাইনে ট্রাই করি, কিন্তু অনলাইনে কিন্তু সারা বিশ্বের মানুষ একটা জায়গায় চেষ্টা করতেছে, এই জায়গায় কাজ পাওয়া একটু কঠিন, কিন্তু অফলাইন কাজ পাওয়া খুবই সহজ। তাই আপনাদেরকে অনুরোধ থাকবে, যে কোনো স্কিলে দক্ষ করার পরে আপনি অফলাইন কাজ করা শুরু করে দেন, পাশাপাশি অনলাইনে চেষ্টা করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। আর আমার এই চ্যানেলটাতে আমি কিন্তু ডিজিটাল মার্কেটিং শিখাই, ফ্রিল্যান্সিং শিখাই, অনলাইন রিলেটেড বিভিন্ন ভিডিও নিয়ে আলোচনা করি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।